আজকে মোরা কাচ্চি বিরিয়ানি রানছি। কাচ্চি বিরিয়ানি খাইতে যে কি মজা! তাই রেস্টুরেন্টে যাওয়ার চেয়েও যদি ঘরে বই বানাইয়ে খান, হেডে কিন্তু বেমালা মজা। কাচ্চি বিরিয়ানির লইগা আনছিলাম খাসির মাংস। খাসির মাংস, আলু আর মশলা দিয়ে সুন্দর করে মাংসটা মাখাইয়া এবার থুয়ে দিছি। এখন আবার একটু ফুড কালার দিয়ে দিতে আছি। ফুড কালারটা দিলে মাংসের কালারটা অনেক সুন্দর হয়। তো ওই ফুড কালারটা হলো কমলা কালার। আর এদিকে কাচ্চি বিরিয়ানির লইগা বাসমতি চাউল এনে ভিজাই থুইছিলাম 1 ঘন্টা। এখন এই পানি গরম দিয়ে দিছি, এর মধ্যে এখন চালগুলো দিয়ে দিমু। পানিগুলো যেইকালে একাল ভালো করে ফুটতে হইবে, সেইকালে চালগুলো দিতে হইবে, তাইলে চালটা ভালো মতো সেদ্ধ হইবে। আর এ চাউলটা কিন্তু একাল বেশি সেদ্ধ করন যাইবে না। চাউলটা মোটামুটি, যদি খাসির মাংস হয় তাইলে 50% বা 60% সেদ্ধ করবেন, আর যদি মুরগির মাংস হয় তাইলে 80% সেদ্ধ করলেই হইবে। তাই আজকে যেহেতু খাসির মাংস, সেহেতু আমি 60% সেদ্ধ করে নিছি। 60% সেদ্ধ করার পরে আমি এখন একটা জাপির মধ্যে উড়াই লইতে আছি এই যে ভাতগুলোরে। এগুলো উড়াইয়ে এগুলো সব মাংসের মধ্যে মিক্সচার করবো। তো এই জাপির মধ্যে কিন্তু আস্তে আস্তে সব ভাতগুলো উড়াই দিছি, আর মাংসের মধ্যে একটা লেয়ার দিয়ে দিছি ভাতের। দেওয়ার পরে ওইটার ভিতরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে আছি কাচ্চি বিরিয়ানির। মশলার লেয়ার দেওয়ার পরে এখানে আবার একটা ভাতের লেয়ার দিতে হইবে। ভাতের লেয়ার দিয়ে এরপর আবার একটা মশলার লেয়ার দিতে হইবে। মানে একটা লেয়ার ভাতের, একটা লেয়ার মশলার, এইভাবে যদি আপনারা দেন তাইলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা খাইতে অনেক মজা হইবে। এরকম দিতে দিতে কিন্তু আমার সবগুলো লেয়ার দেওয়া হয়ে গেছে। এখন উপরে দিয়ে দেবো আলু বোখারা, কিশমিশ, আর হইলো যাইয়া এই জায়গায় দুধগুলা দিতে হইবে। তারপর যদি আপনাদের জাফরান থাকে তাহলে জাফরান দিয়ে দেবেন। আর কিছু বেরেস্তা দিয়ে দিতে আছি উপরে, জাফরান ছিল না আমাদের, এই জন্য আর কি জাফরান দিলাম না। আর এই জায়গায় আরেকটা জিনিস দেবো, সেটা হইলো যাইয়া দুধ আর ফুড কালার একসাথে মিক্সচার করে একটা লেয়ার দিতে হইবে, যাতে এই যে জাফরানের কাজটা কিন্তু এই দুধ আর ফুড কালার একসাথে মিক্সচার করে দিলে এই কাজটা হয়ে যায়। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিতে আছি এই জায়গায়। কাঁচামরিচটা দিয়ে দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে এই যে কাচ্চি বিরিয়ানিটা। কাঁচামরিচগুলো খুব সুন্দর করে আমি ইসের ভিতরে বসাই দিতেছি। আর এখন ফুড কালার দিয়ে দিতে আছি, দুই তিন জায়গায় আমি ফুড কালারটা দিয়ে দেবো, যেহেতু এটা লিকুইড সেহেতু গোলার কোনো প্রয়োজন নেই, এটা সরাসরি দিয়ে দেবেন। আর যদি আপনারা জর্দার রং ব্যবহার করেন তাহলে একটু পানি দিয়ে গুলে তারপর দিয়ে দেবেন, তাহলে কিন্তু কাচ্চি বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসে। এখন আমি আটা দিয়ে চারপাশটা সিল করে দেব। তো এ জায়গায় আমি আটা খুব সুন্দর করে গুলে নিয়েছি এবং চারপাশে দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে আছি। আর এই জায়গায় আমি একটা তাওয়া দিয়ে দিছি চুলায়, তাওয়াটা অনেকক্ষণ ধরে গরম করছি। গরম করার পরে আমি তাওয়াটার উপরে বসাই দিছি, দিয়ে উপরে একটা পুতা দিয়ে দিছি যাতে ভাবটা না সরে। এদিকে আমার কাচ্চি বিরিয়ানি কিন্তু রান্না করা হয়ে গেছে। নামাজ পড়ে আইয়ে কিন্তু আমি এখন কাচ্চি বিরিয়ানি ঢাকনাটা উঠাইলাম। ও, কত সুন্দর একটা বিরিয়ানি হইছে, এটা খাইতে যে কত স্বাদ হইছে। যারা যারা এখনও কাচ্চি বিরিয়ানি বাসায় বানান নাই তারা বানাই দেখেন, অবশ্যই অনেক মজা লাগবে। আর এখন আমি উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়া এরপর কাচ্চি বিরিয়ানিটা লাড়া দিমু। তো আপনারা চাইলে আগেও একটু ঘি দিয়ে দিতে পারেন আর পরেও একটু দেবেন, তাইলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো দেখেন কত সুন্দর ভিতরে রাইসগুলো কিছুটা কমলা কালার, কিছুটা সাদা আর কিছুটা একটু মশলার কালার হয়েছে। এরকম একটা কালার হইলে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা খাইতে অনেক মজা লাগে। আর মাংসগুলো নিচে আছে। আর এদিকে আমরা সবাই কিন্তু খাইতে বসে গেছি, আমার রুমমেটেরা আছে, ওরা সবাই কিন্তু খাইতে বসে গেছে। তো আমি এখন খাইতে বসবো, আমি আমার প্লেটটা নিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাসায়।